হ্যালো সবাইকে, welcome back to our channel জাপানের প্রবাসী দম্পতি। আপনাদের বলেছিলাম না যে এটা কোথায় রাখবো সেটা দেখাবো, তো এই যে ড্রেসিং টেবিলের সামনে রেখেছি আর তার মাঝখানে ছোট্ট একটা কালারফুল ফুলের ডাল রেখেছি। আর আজকে সকাল সকাল উৎপলকে বসিয়ে দিয়েছি কাজে। সেই যে গাছের ডালটা এসেছিলো মনে আছে, সেটায় তো কোনো টব ছিল না, তো সেটাই সেটিং করার জন্য বসিয়েছিলাম। এই দেখুন এখন এরকমটা লাগছে। আর এটাকে আমি রেখেছি আমাদের খাটের একদম পাশে। ভিডিওটা ওই গোল্ডেন উইক চলাকালীনই একদিনের, ডেটটা ঠিক আমার মনে নেই। আর আজকে বিকেলে একটু বানাবো চিকেন তান্দুরি, তো এখন তারই প্রিপারেশন চলছে। সমস্ত কিছু দিয়ে নিয়ে এখন ম্যারিনেশনটা সেরে নেব। ম্যারিনেশনের জন্য এর মধ্যে দিয়ে দিয়েছি বেশ খানিকটা জল ঝরানো টক দই, লবণ, গোলমরিচ গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, তান্দুরি মশলা, তাছাড়া রয়েছে কাসুরি মেথি, একটু সাদা তেল, একটু এলাচ গুঁড়ো, আর রয়েছে খানিকটা আদা বাটা আর রসুন বাটা। এবার এটাকে বেশ কিছুটা সময় ফ্রিজে রেখে দেবো।
হাই হাই, কোথায় গেছিলে বৃষ্টির মধ্যে? তুমি বৃষ্টির মধ্যে আমি যে পিছন থেকে এতবার ডাকলাম তুমি ডাকও শুনলে না কেন?
হ্যাঁ,
স্কুটি নিয়ে যাচ্ছিল এখান থেকে, আমি বললাম ওই ওই, কোনো উত্তরই দিলে না।
ধনে পাতা, এ তোমার দই নিয়ে এসছি।
কি হবে এগুলো দিয়ে?
আর
কি বানাবে তুমি এগুলো দিয়ে?
আমি না।
ম্যারিনেট করতে যে টক দই যতটা ছিল সেটা তো ফুরিয়ে গিয়েছে, আর ধনে পাতাও ছিল না, তো উৎপলকে এইগুলো আনতে পাঠিয়েছিলাম। ও এখন চলে এসছে। এবার চলুন তান্দুরিটা বসিয়ে দিই। ব্যাস, এবার এই গ্রিলারে ঢুকিয়ে দিয়ে বেশ খানিকটা পরপর একটু উল্টে পাল্টে নিতে হবে, আর মাঝে মাঝেই একটু মেল্টেড বাটার ব্রাশ করে দিতে হবে ওপর দিয়ে, তাহলেই আমাদের চিকেন তান্দুরি একদম রেডি হয়ে যাবে। আর আমি এগুলোকে গ্রিল করতে বসিয়ে দিয়ে গ্রিন চাটনিটা বানিয়ে নেব। তবে এই গ্রিন চাটনিটা বানানো আজকে আর শেয়ার করলাম না, তোমরা যদি দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও, পরে একদিন অবশ্যই শেয়ার করে দেবো। তো এই যে আমাদের চিকেন তান্দুরি এখন রেডি। তাহলে আমরা এখন মুভি দেখতে দেখতে গ্রিন চাটনি দিয়ে চিকেন তান্দুরি আর জুস এনজয় করি। আর আপনারা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি কিন্তু অবশ্যই ফলো করবেন। তাহলে আজকের মতো বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।